ও বাবা, আমি না একটা বিষয় বুঝতে পারতাছি না, আপনার নাম চক্কি নক্কি বাবা, এটা কোনো নাম হইল নাকি? কেমন জানি বুঝায়। তা কেমন বুঝায় আমার শিষ্য? ও বাবা, চক্কি নক্কি বলতেই আমরা বুঝি, বাটপার, চিটার, বদমাশ, এগুলো বুঝি বাবা। এই বেটা, এই সকল গুণে আমি গুণান্বিত, তাই তো আমি চক্কি নক্কি বাবা। হ্যাঁ বাবা, কি কইলেন আপনি বাবা? আপনি লুচ্চা, বদমাশ, বাটপার, চিটার, আঙ্গু বাবা এগুলো বাবা, আঙ্গুলোকে এত ধোকাগিরি করলেন আপনি, এত বিশ্বাসঘাতকতা করলেন বাবা, এটা করতে পারলেন আপনি? এই হারামজাদা, তুই কি কইলি? তুই আমার বাটপার, লুচ্চা, বদমাশ এগুলো কইলি রে? ওই ও বাবা, আমি কইলাম কইতে, আপনি তো কইলেন বক্কর চক্কর মানে এগুলো। এই আমার অন্ধ ভক্ত, তোরে বুঝাইতে হইলে আমার একটা উদাহরণ দিতে হইব, তা না হলে তোর মনের পর্দা দূর হইব না। এই তুই কিসের জন্য আমার কাছে আইসস বল তো শুনি, তারপর তোরে বুঝাইতাছি আমি। এই বাবা, আমি তো আপনার কাছে আইছি আমার জরিনারে পাওয়ার জন্য। এই আমার ভক্ত, তোরে এখন আমি বুঝাই, বুঝ। তুই আইসস জরিনারে পাওয়ার জন্য আমার কাছে, আমি চক্কি নক্কি কইরা জরিনারে তোর কইরা দিলাম, এরপর তুই আমার ভক্ত হইলি। কিন্তু জরিনা, জরিনার পরিবার, ওরা কি আমার ভক্ত হইব রে? ওরা আমারে কি কইব? বাটপার কইব না, বদমাশ কইব না, খারাপ কইব না? কইব। এমন করে বিশ্বের মধ্যে 700 কোটি লোক আছে, এর মধ্যে 700 জন আমার ভক্ত, তারা আমারে ভালো কয়, কিন্তু 700 কোটি লোক আমারে চক্কি নক্কি কয়, কারণ আমি বক্কর চক্কর করি, বাটপারি করি, লুচ্চামি করি, বুঝুস নাই? অগক্কে আমি ওইটা, আর তগক্কে বক্কর চক্কর বাবা মানে ভালো বাবা, বুঝতে পারছিস? তারপরও বাবা কেমন কেমন জানি লাগে, চক্কি নক্কি বাবা নামটা বদলান যায় না? এই বদলামু বদলামু, যখন আমার 700 কোটি ভক্ত হইব তখন ঠিকই নামটা বদলামু, তুই চিন্তা করিস না।